এবার যে খবরে চোখ রাখবো, রোজভ্যালি কাণ্ডে ইডির সাপ্লিমেন্টারি চার্জশিট। সাপ্লিমেন্টারি চার্জশিটে ইডির বিশেষ আদালতে দশ পাতার চার্জশিটে কি উল্লেখ, সঙ্গে একশো তিন পাতার নথি জমা। ধৃত রোজভ্যালি কর্ণধার গৌতম কুণ্ডু, তার স্ত্রী শুভ্রা কুণ্ডু সহ বিয়াল্লিশ জনের নাম রয়েছে এই চার্জশিটে। বেশ কিছু কোম্পানির নাম, ইডির পাওয়া সম্পত্তির হদিশ সংক্রান্ত বিষয়ের উল্লেখ চার্জশিটে। সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ। দু হাজার পনেরোয় রোজভ্যালি কাণ্ডে গ্রেফতার হন কর্ণধার গৌতম কুণ্ডু। আর এবার ইডির সাপ্লিমেন্টারি চার্জশিটে গৌতম কুণ্ডু, তার স্ত্রী শুভ্রা কুণ্ডু সহ বিয়াল্লিশ জনের নাম। আরো বিস্তারিত জানাবেন অদ্রিজা ঘোষ, রয়েছেন ফোনে এই খবর নিয়ে সরাসরি। অদ্রিজা, রোজভ্যালি কাণ্ডে ইডির চার্জশিটে কি কি উল্লেখ, কোন কোন কোম্পানি, তথ্য এবং একই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত কি উল্লেখ রয়েছে চার্জশিটে?
রোজভ্যালি আর্থিক দুর্নীতি কাণ্ডে ইডির সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে আজকে ইডি বিশেষ আদালতে। এবং ইডি সূত্রে যেটা খবর যে এটা একটা দশ পাতার চার্জশিট এবং চার্জশিট ছাড়াও যে আরইউডি অর্থাৎ রিলায়েড আপন ডকুমেন্টস যেটা রয়েছে সেটির মোট একশো তিন পাতার, অর্থাৎ চার্জশিট এবং রিলায়েড আপন নথি সমেত হচ্ছে একশো তেরো পাতার সমস্তটাই। এবং এই মামলায় ধৃত গৌতম কুণ্ডু, শুভ্রা কুণ্ডু সহ মোট বিয়াল্লিশটি নাম রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে আরো বেশ কিছু কোম্পানির নামও রয়েছে এই চার্জশিটে। এবং তার পাশাপাশি ইডি সূত্রে আরো খবর যে রোজভ্যালি আর্থিক দুর্নীতি ইডি মামলা এতদিন পর্যন্ত যে সমস্ত সম্পত্তির হদিশ পেয়েছিল ইডি সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানিয়ে আদালতে সাপ্লিমেন্টারি কমপ্লেন পেশ করা হয়েছে, এমনটাই কিন্তু ইডি সূত্রের খবর। অভিক।
একেবারে ধন্যবাদ অদ্রিজা, যেমন জানালেন একশো তিন পাতার নথি সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে গৌতম কুণ্ডু, রোজভ্যালি কর্ণধার, তার স্ত্রী শুভ্রা কুণ্ডু সহ বিয়াল্লিশ জনের নাম।